প্রতিদিন সকাল অথবা বিকাল একবার মরিচের জমিতে মানে যেতেই হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে জানাই Dream's Agro পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো আমরা আজকে কথা বলবো এই শীতের রাত রাতে চারজন ভাইয়ের সাথে। ওনারা আমাদের এখানে আসছেন বগুড়া জেলারই বগুড়া সদর উপজেলার গোকুল গ্রাম থেকে। সম্পূর্ণ নতুন একদম কৃষিকাজে, কৃষিকাজ যদিও অন্যান্য ফসলগুলো উৎপাদন করে ওনারা, কিন্তু মরিচ চাষের ক্ষেত্রে ওনারা সম্পূর্ণ নতুন। তো ওনাদের সাথে কথা বলবো, মানে তারা আমাদের কাছ থেকে আজকে একদম পুরো প্যাকেজ, মরিচের চারা থেকে শুরু করে mulching film, mulching cutter, schedule spray, সব কিছুই কিন্তু নিয়ে করে চাষাবাদ শুরু করছেন। তো আমরা একটু পরিচয় তাদের সাথে। ভাই ওই পাশ থেকে একটু নাম বললেই হবে।
মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার বাসা বগুড়া চার মাথা।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রিয়াদ হোসেন, আমার বাসা বগুড়া চারমাথা।
হ্যাঁ দুইজনের রিয়া গোকুল, এই বন্ধু এগুলো আপনার।
মোহাম্মদ রিয়াদ বাবু, আমার বাসা গোকুল। হ্যাঁ হ্যাঁ আমার
আচ্ছা ভাই
আসসালামু আলাইকুম, আমার নাম রায়দুল ইসলাম, গোকুল।
বাসা গোকুল। তো আপনারা কি এর আগে কখনো মরিচ চাষ করেন নাই?
না না, এর আগে কখনো করিনি, কিন্তু আয় আবাদ করি আলু, তারপর ধান, সরিষা।
এই আলু করেন, ধান, সরিষা এগুলো করা হয়।
এবার সরিষা লাগাচ্ছি, তার পাশাপাশি মরিচের।
তো মরি মরিচ করার ইচ্ছা, উদ্বুদ্ধ হয়েছেন,
আপনাদের ভিডিও দেখে মনে হয় মনে হ্যাঁ মনে মনে হলো একটু মরিচ এবার দেখি এবার কেমন হয়।
মরিচ করে দেখি তো কেমন হয়। আচ্ছা, ভিডিও দেখেই আসলে মরিচ করার সিদ্ধান্ত।
হ্যাঁ, ভিডিও দেখে আপনার লোকেশন নিয়ে আপনাকে ফোন দিয়ে।
এখন কথা হলো মরিচ চাষ করতে গেলে কিন্তু মানে অনেক পরিশ্রম করতে হয়, আর এই সময় কিন্তু মরিচ চাষ করা অনেক কঠিন, ঠিক আছে, অনেক কঠিন।
হ্যাঁ
যদি আপনি করতে পারেন তাহলে মানে এখান থেকে ভালো বেনিফিটেড হতে পারবেন। আমি কিছুক্ষণ আগে মানে আপনাকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেমন জয়পুরহাটের একজন গত বছর উনিশশো চারা নিয়েছিল এই সময়, উনি চার লাখ আশি হাজার টাকা পর্যন্ত বিক্রি করেছে, এটা হিসাব রাখছে। আর তারপরে কত টাকা হয়েছে ওটা আর হিসাব করে নাই, ঠিক আছে। তো আপনি যে আজকে দু হাজার চারা নিলেন, যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন আপনার পক্ষেও কিন্তু এখান থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব, যদি সঠিক পরিচর্যা করতে পারেন। অনেক কঠিন যেহেতু নতুন চাষি হিসেবে, ওই গত বছর যে নিয়েছিল ও নতুন চাষি ছিল, ঠিক আছে, নতুন চাষিরাই বেশি আসলে পরিচর্যা করে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার এই জমিতে কখনো মরিচ চাষ হয় নাই, তাহলে ভালো হবে।
না না না,
কারণ যে জমিতে মরিচ চাষ বারবার হয়েছে সেই জমিতে কিন্তু হ্যাঁ মরিচ
মাটি খুব ভালো,
মাটি ভালো, আপনি ভিটা মাটি ছিল তার হ্যাঁ
ভিটামাটি ছিল। হ্যাঁ, আর জমিতে সবসময় কিন্তু রস রাখতে হবে, কারণ এখন তো বৃষ্টি হবে না জানেন, আগামী দু তিন মাস কিন্তু কোনো বৃষ্টি হবে না।
রস মানে ওই জমির পাশে আপনি পুকুরও আছে,
পানি।
পুকুর আছে, মানে অল টাইম ড্রেনে পানি দিয়ে রাখবেন।
পানি মানে দেওয়ার মতো, মানে সব টাইমে দেওয়া যাবে।
হ্যাঁ পানি দিয়ে রাখবেন। আর এই যে শিডিউলে যে স্প্রেগুলো আছে, বিশেষ করে একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যে স্প্রেগুলো আছে সবগুলোই দিয়ে যাবেন, কারণ এখন মাকড় লাগবে প্রচুর, হ্যাঁ সাদা মাছির আক্রমণ হবে, তারপরে ফুল বের হওয়ার পরে দেখবেন ফুলের ভেতরে কিন্তু পোকার একটা মানে পোকার আবির্ভাব ঘটবে, এগুলো মানে অনেক মানে খেয়াল করতে হয়, ঠিক আছে। সবসময় আপনার প্রতিদিন সকাল অথবা বিকাল একবার মরিচের জমিতে মানে যেতেই হবে, এবং কোন কখন কোন সমস্যা হচ্ছে অবশ্যই আমাদেরকে মানে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমোতে পাঠিয়ে দিয়ে আপনার পরামর্শ নিতে হবে। আচ্ছা,
হ্যাঁ, এখন করতে পারবে এখন।
একটা আসল কথা কি, নিজের মনোবল।
মনোবলই হলো আসল।
মনোবলে যখন থাকে যে আমি করব, তাহলে কেউ আটকে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
চেষ্টা করলেই সব হবে।
সব
চেষ্টা করলে সব হবে। আর একটা সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের মানে এখন মরিচ চাষ করলে, দর্শক আপনাদের উদ্দেশ্য বলি, এখন মরিচ চাষ করলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন যদি যত্ন করেন। কারণ আমাদের কিন্তু যখন মরিচের দাম বেশি হয় তখন আমরা আমাদের ভারত থেকে কিন্তু আমদানি করতে হয়, ঠিক আছে? তো ভারত থেকে নাকি অনেক মানে পণ্যই কিন্তু অলরেডি আসা বন্ধ হয়ে গেছে। তো এরকম যদি অবস্থা থাকে তাহলে কিন্তু মরিচের দাম কিন্তু অনেক বেশি হবে।
বেশি হয়ে যাচ্ছে এটাই।
বাংলাদেশে যা উৎপাদন হচ্ছে সেই উৎপাদন দিয়ে কিন্তু আর হবে না। তা।